হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই খুব ভালোই আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই আজকে কি বানাবো। আজকে আমি বানাবো ওলকপি রসা। এই দেখুন ওলকপি, আপনারা সবাই এই ওলকপিটা চিনেন। আমি ওলকপি দিয়ে আলু দিয়ে রসা বানাবো। তার জন্য আমি এখানে ওলকপি নিয়েছি। ওলকপিগুলি আমি ভালো করে একটু আমান্য করে নিচ্ছি। দেখুন এই যে এখানে আমি আমান্য করে নিয়েছি। এই যে ওলকপিগুলি এরকম বড় বড় করে ডুমু ডুমু করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আলুও বড় বড় করে দিয়েছি। এই আলু আর ওলকপি দিয়ে আমি রসাটা বানাবো। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। আমি এটা এখানে সরষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে অন্য তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। প্রথমে এখানে আমি আলুগুলি দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটা আমি একটু আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এখন আমি আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ওলকপিগুলি দিয়ে দিচ্ছি। আবার একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি ওলকপির মধ্যে, ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এটা জাস্ট একটু ভাজা ভাজা করে একটু মানে হাফ সিদ্ধ করে নেব, একটু হাফ করে রান্না করে নেব। এখন আমি এটা ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন একটু জল জল উঠেছে, এই যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ভাজা ভাজা হলে আমি এটার মধ্যে রসাটা দিয়ে দেবো। রসাটা ফুটিয়ে তারপর লাস্টে একটু ফোড়ন দিলেই হয়ে যাবে ফুলকপিটা। তার জন্য আমি একটু গরম করে গরম জল দিলে সবজিটাও সুন্দর হবে আর মানে শক্ত হবে না। আমি অনেকটা পরিমাণে রসা দিয়েছি, এটা একটু ফুটবে, ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। রসাটা আমি একটু অন্যরকমভাবেই করছি। এই যে মানে হালকা তেলে, বেশি তেলও দেবো না, অল্প তেলে দেখুন একটু ভেজে নিলাম, একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর জাস্ট একটু ফোড়ন দেবো।
এই যে দেখুন, এই যে জলটা ফুটে গেছে, এই যে রসাটা ভালো করে ফুটে গেছে, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে দিচ্ছি, ফোড়নের জন্য রেডি করছি। এই দেখুন, এটা আমি নামিয়ে দিয়েছি। এই যে রসাটা একটু রসা রসা নিয়েছি, কারণ এটা আরও ফুটবে ফোড়ন দেওয়ার পরে। এখন আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি 1.5 চামচের মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কা দুটো একটু ভেজে নিচ্ছি। এই যে লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি ফোড়নের জন্য অল্প একটু জিরে নিয়েছি, ফোড়নে জিরেটা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প একটু হিং গুঁড়ো দিচ্ছি, একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে আমি বড় দেখে একটা টমেটো বানিয়ে নিয়েছি, টমেটোটাও তেলে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ রসার মধ্যে আমি অল্প অল্প লবণ দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো একবারে লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে টমেটোটাকে একটু গালিয়ে নিচ্ছি। আর চিনি আর লবণ দিলে টমেটোটা এমনিতেই নরম হয়ে যায়, গলে যায়। দেখুন, এই যে টমেটোটাও খুব সুন্দর গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি না জিরে বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো কোনো কিছুই দিচ্ছি না, শুধু এই হালকা পাতলাভাবে এরকমভাবে আমি রসাটা বানিয়ে নিচ্ছি। এই যে রসাটা আমি ঢেলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে হয়ে যাবে ওলকপি আর আলুর রসা। আর অপূর্ব, খুব সুন্দর, এটা একদম হালকা পাতলা কোনো মশলা ছাড়া খুব ভালো লাগে এটা। এরকমভাবে যারা অনেক সময় তেল মশলা বেশি খেতে পারে না, তাদেরকে এরকম ফুলকপি আলু দিয়ে রসা করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খাওয়াবেন, খুব সুন্দর লাগবে আর শরীরও খুব ভালো থাকবে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে ওলও সিদ্ধ হয়ে গেছে, সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি একটু ধনে পাতা নিয়েছি, এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে। এই যে রসা একদম ফুটে একদম একটু জুস জুস আছে, এরকমই ভালো এই সবজিটা পাতলা। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে ছেড়েই নামিয়ে দেবো। হয়ে গেছে উল আলুর রসা। এটা কিন্তু উলকপি, এখন উল বলে ফেলছি, কিন্তু এটা উলকপি আলুর রসা। এই দেখুন রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে দিচ্ছি। রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে দেখবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো উলকপি আর আলুর রসাটা, পাতলা রসাটা মশলা ছাড়া। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।